Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকালবেলায় চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, ঘুম থেকে উঠেই আটা মাখা, তরকারি কার ভালো লাগে বলো তো দৈনিক, কিন্তু আমার সেটা করতে হয়। ঘুম চোখে উঠেই এ দেখো আটা মাখছি, আর এখানে একটা তরকারি হয়ে গেছে। চা খাওয়া কমপ্লিট, হাজব্যান্ড টিফিন নিয়ে বেরিয়ে গেছে। আমি এবার যাবতীয় কাজে হাত দিলাম। এখানে কালকে অনেকগুলো কেচেছিলাম, রাত্রিবেলায় সেলাই করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য আর এগুলো ভাঁজ করা হয়নি। তো আমি চটপট এগুলোকে এবার ভাঁজ করে ফেললাম। সংসারের কাজ যেন শেষ হয় না, আর পরিপাটি করে কাজ করতে গেলে অনেকটাই সময় লাগে। এখানে যেগুলো আলমারিতে রাখার সেগুলো রেখে দিয়ে আমি পুরো গুছিয়ে ফেললাম। রান্না তো বেলায় হবেই, দেখা যাক, মাছ রয়েছে, মাছ করব। আর একটা তরকারি তো সকালবেলা হয়েই গেল। পুরো আলনাটাকেই আমি এবার মুছে নিলাম, ধুলো কিন্তু পড়ে। পরিপাটি করে আমার গোছানো হয়ে গেছে। এবার যে কুর্তিগুলো ওরা সবসময় পরে, প্রাইভেটে পরে যায়, সেগুলোকে আমি কোনো কোনো সময় হয়তো ইস্ত্রি করতে পারি না, সময়টা পাই না, হাতের প্রেশারে ভাঁজ করে ভালো করে সেগুলোকে ভাঁজ করে নিই। নিয়ে এইভাবে দেখো খাটের আগে তলাটা মুছে নিই, কাপড়টা দিয়ে মুছে নিয়েছি। নিয়ে এখানে এগুলোকে রেখে একটা কাপড় উপর দিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দিলাম, যাতে এগুলো পরবে যখন ভাঁজটা ঠিক থাকে। সব সময় তো ইস্ত্রি করার টাইম পাই না। এবারে ঘর যেহেতু গোছানো কমপ্লিট, ঝাড় দেওয়া মোছাও কমপ্লিট করে নেব। সাজিয়ে গুছিয়ে রাখতে আর ক্লিন করে রাখতেও কিন্তু ভালো লাগে। চলে এলাম বেসিনে। বেসিনটা আয়রন এত হয় আমাদের যে দুদিন অন্তর অন্তর আয়রনে লাল হয়ে যায়। আমি এরকম একটা ব্রাশ দিয়ে কখনো ডিটারজেন্ট দিয়ে বা কখনো একটু আয়রন পাউডার দিয়ে পুরো ক্লিন করে নিই। যখনই আমি বাথরুমে ফ্রেশ হওয়ার জন্য ঢুকি, প্রত্যেক দিন না হলেও একদিন অন্তর একদিন আমি বেসিনটাকে ক্লিন করে ফেলি।
বেসিন ক্লিন করে আমি এবারে বাথরুমে ঢুকবো। বাথরুমটাও তোমাদের দেখেছি, শেয়ার করিয়েছি যে সাদা যেহেতু, সেটাকেও ডলে নিতে হয়, আয়রন খুব হয়। বাথরুম ক্লিন করে বেরিয়ে একেবারে স্নানটা সেরে ফেললাম। স্নান সেরে পুজোটা দেব। মাথায় একটু শ্যাম্পু করে নিয়েছি, চুলে খুব আঠা হয় তো শ্যাম্পু করে এইবারে মাথাটা মুছে এবার পুজো করব। আজকে বুধবার, সিংহাসনটা একটু পরিষ্কার করে আমি রাখি, যেহেতু কালকে বৃহস্পতিবার পুরো ক্লিন করতে হয়, তো সিংহাসনটা পরিষ্কার করতেও একটু সময় নেবে আমার। স্নান সেরে উঠে দেখো একটা ফুলদানি, এই ফুলের টপটা, এটা হচ্ছে ফুলদানিটা আমার হাজব্যান্ড কিনে এনেছে কালকে। আর হচ্ছে ফুলটা আমি এখন বাড়ির সামনে থেকে কিনলাম, ফুল নিয়ে যাচ্ছিল। তো কেমন লাগছে সিংহাসনের পাশে। আমার কিন্তু সিংহাসনটাকে সাজাতে দারুণ লাগে। যদি ঘরদোর ক্লিন করে রাখি তাহলে সিংহাসন কেন করব না। এখন সন্ধেবেলায় সন্ধে দিয়ে দেখো লাইটিং জ্বেলে দিয়েছি, আর কিছু লাইটিং ফুলের উপরেও রেখে দিয়েছি। দেখতে কিন্তু বেশ লাগছে, কমেন্টে জানিও কেমন লাগছে। ঘরদোর যেমন গোছাতে হয় তেমন কিন্তু ঠাকুরের সিংহাসনটাকেও খুব পরিপাটি আর পরিচ্ছন্ন করে সুন্দর করে রাখতে লাগে, যাতে দেখতেও ভালো লাগে, ঠাকুরদেরও তো ভালো লাগা দরকার। আমরাই শুধু কেন ভালো থাকবো? আগে তো ঘরের আগে সিংহাসনই পরিষ্কার করা উচিত, যাতে মন পরিষ্কার থাকে আর ভগবানের কাছে প্রত্যেক দিন যেন প্রার্থনা করতে পারি, যেন সব কিছু সুন্দরভাবে রাখতে পারে আমার সংসার। দেখো সুন্দর গুছিয়ে নিয়েছি। সন্ধেবেলায় সন্ধে প্রদীপও জ্বালা হয়ে গেছে। সন্ধেটা দিয়ে একটু বেরিয়ে পড়লাম, রোড লাইটও জ্বলে গেছে। চাটা খাবো, চা খেয়ে তারপর বেরিয়ে পড়বো। একটু চা, একটু বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। বিকেলবেলাটায় একটু দেখো চায়ের কাপগুলো কিন্তু আমি যে ক্লিন করেছি সব কিছু একটু লেবু দিয়ে ডলে নিয়েছি, কাপগুলো ঝকঝকে হয়ে গেছে একদম নতুনের মতো। তো এখানে বিস্কুট দিয়ে চা খেয়ে নেব।
আর চা তো আমরা খাই, পাতা চা, লিকার চা যেটা। চা খেয়ে একটু বাজারে বেরোবো। বাজার থেকে বেরিয়ে একটু চিকেনের কিমা নিয়ে আসবো, কারণ একটু কটা চিকেন পকোড়া আজকে ভাজতে হবে, অনেক দিন খাওয়া হয়নি। আমাদের মেয়েদের লাইফটা দেখো, মানে সারাদিনই সংসারে কেটে যায়, কিন্তু আমরা মানে চাইও সুন্দরভাবে যাতে সারাটা দিন কাটে, সবার মন মতো করে যেন চলতে পারি, সবার মন যেন রাখতে পারি। মেয়েদের ইচ্ছে হলো হঠাৎ চিকেন পকোড়া খাওয়ার, অনেক দিন যেহেতু খাইনি, চিকেনের কিমা নিয়ে এসে এখানে পকোড়া ভেজে দেবো। কিছুটা আবার সরিয়েও রাখলাম আমি বাটিতে, ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা পকোড়া ভাজবো। যদি চাইলে কালকে সেটা চাউমিনের সাথেও করতে পারি, তা না হলে চিকেনটা এমনি কষা করে দিয়ে দেবো, রুটি দিয়েও খেতে পারবে। তো পকোড়াগুলো এবার গুছিয়ে নিয়ে ভেজে ফেলবো। বেশ লাগে কিন্তু সবার জন্য করতে, খাটুনি একটু হয়, পরিশ্রম আছে, পরিশ্রমের পরে হয়তো মুখটাও আছে, হয়তো কোনো কোনো দিন মেজাজও খাই, মানে সব দিন তো সমান যায় না, তাহলেও সংসারের জন্য করতে কিন্তু ভালোই লাগে। স্বামী সন্তানকে নিয়ে সুখে থাকবো। তো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আজকের মতো টাটা।